একটু চিন্তা করে দেখুন, একদিন সকালে উঠে দেখলেন আপনার প্রিয় সোশ্যাল মিডিয়া, যেখানে আপনি হাসেন, কাঁদেন, নিজের মনের কথাগুলো বলেন, প্রিয় মানুষগুলোর সাথে কথা বলেন, হঠাৎ করে বন্ধ করে দেওয়া হলো। এক ক্লিকেই আপনার কণ্ঠস্বর কেড়ে নেওয়া হলো। আপনি কেমন অনুভব করতেন?
Nepal has cracked down on a number of social media platforms, including Facebook, YouTube, Instagram.
হ্যাঁ, ঠিক এমনই ঘটেছিল এই সেপ্টেম্বর মাসে, মাত্র কয়েকদিন আগে নেপালেই। আর এই নিষেধাজ্ঞাগুলোই ঘি ঢেলে দিয়েছিল তরুণ প্রজন্মের ক্ষোভের উপরে। সেই ক্ষোভ যেটা বছরের পর বছর ধরে পুঞ্জীভূত হয়েছিল। দুর্নীতি, স্বজনপ্রীতি, বেকারত্ব, এই সব কিছু মিলিয়ে সেই ক্ষোভ যেন একসঙ্গে ফেটে পড়ল। আমাদের সময় এসে গেছে এই স্লোগান দিয়ে ৮ই সেপ্টেম্বর থেকে শুরু হলো এক অভূতপূর্ব আন্দোলন। সামাজিক মাধ্যমের উপরে যে নিষেধাজ্ঞা এসেছিল তার প্রতিবাদে জেড অর্থাৎ ১৯৯৭ সাল থেকে ২০১২ সাল পর্যন্ত জন্ম নেওয়া তরুণরা রাস্তা দখল করলো। অনেকেই ভাবছিল এই আন্দোলন হয়তো কয়েকদিনের জন্য, তারপর থেমে যাবে, কিন্তু না, কয়েকদিনের ভিতরেই এই আন্দোলন একটি ভয়াবহ আকার নিল। সংসদ জ্বলছে, সরকারি অফিসগুলো ভেঙে পড়ছে, হাজার হাজার মানুষ রাস্তায়। আর এই কয়েকদিনের মধ্যে নিহত হলো কমপক্ষে ৭২ জন, আহত হলো ২,০০০-এর বেশি মানুষ। ভাবুন তো, মাত্র কয়েকদিনের ভিতরেই এই যুব সমাজ কিভাবে একটি দেশের মানচিত্র বদলে দিতে পারে। এখন প্রশ্ন আসে, এই ক্ষোভ কেন? শুধু কি সোশ্যাল মিডিয়া বন্ধ হওয়ার কারণে এই ক্ষোভ ছিল, নাকি বছরের পর বছর জমে থাকা অগ্নিগর্ভের বিস্ফোরণ ছিল এটা? যখন একজন যুবক দেখেছে রাজনীতিতে একই মুখ, একই পরিবার, স্বজনপ্রীতির রাজত্ব, যখন সে দেখে দুর্নীতি যেন দেশের শিরায় রক্ত হয়ে প্রবাহিত হচ্ছে, যখন সে নিজের পরিশ্রমের চাকরিটাও পাচ্ছে না, অথচ কোনো প্রভাবশালী নেতার ছেলেমেয়েরা বিদেশে বিলাসী জীবন কাটাচ্ছে, আর তখন তো সেই ক্ষোভ কোনো না কোনো একদিন ফেটে পড়বেই। আর ঠিক ২০২৫ সালে সেই ক্ষোভ সেপ্টেম্বর মাসে ফেটে পড়ল। নেপালের ইতিহাস বলছে এই ক্ষোভ নতুন কিছু নয়। রাজতন্ত্র বিলুপ্ত হওয়ার পরে ২০০৮ সাল থেকে মাত্র ১৭ বছরে সরকার পরিবর্তন হয়েছে ১৪ বার, মানে গড়পড়তাদের বছরে একটি সরকারও স্থায়ী হয়নি। আপনি একবার ভাবুন, যে দেশে নেতৃত্বের এত অস্থিরতা, সেখানকার যুবকরা কি আর শান্ত বসে থাকতে পারে? ১৩ই সেপ্টেম্বর, শুধু ৫ দিনের মাথায় নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা পদত্যাগ করতে বাধ্য হলেন। সরকার ভেঙে পড়ল।
আর সব থেকে আশ্চর্যজনক বিষয়টি কি জানেন? নতুন অন্তর্বর্তীকালের সরকারের নেতৃত্বে এলেন সুশীলা কার্কি, নেপালে প্রথম মহিলা প্রধানমন্ত্রী, যিনি আগে ছিলেন প্রধান বিচারপতি। কিন্তু সব থেকে অবাক করা বিষয় হলো, তাকে বেছে নেওয়া হলো যুবকদের ডিসকার্ড ভিত্তিক ভোটিং সিস্টেমের মাধ্যমে। শুনতে একটু অদ্ভুত লাগছে, তাই না? কিন্তু এটাই প্রমাণ করে দিল, ডিজিটাল যুবকেরা শুধু প্রতিবাদ জানাতে পারে না, নেতৃত্বেও তৈরি করতে জানে। এই ঘটনার তাৎপর্য অপরিসীম, শুধু নেপালে নয়, পুরো দক্ষিণ এশিয়ার জন্য। কারণ এটি দেখালো, যুব সমাজ যদি চায় তাহলে কোনো শক্তি তাদের কণ্ঠস্বর চিরকাল চেপে রাখতে পারে না। একটা সোশ্যাল মিডিয়া বন্ধের কারণ কিভাবে পুরো গোটা জাতির বুকে আগুন জ্বালিয়ে দিতে পারে, এটা একটা ইতিহাসে দৃষ্টান্ত হয়ে থাকবে। এই গবেষণা যেটা আপনি এখন দেখছেন কিংবা শুনছেন, তার উদ্দেশ্য হলো সেই আগুনের গল্পকে আপনাদের সামনে তুলে ধরা। এবার আমরা জানব কারা ছিল এই আন্দোলনের মূল চালিকা, অর্থাৎ কারা ছিল এই আন্দোলনের প্রধান সূত্রপাত, কোথায় কিভাবে ঘটল এই প্রতিটি ঘটনা, কেন সোশ্যাল মিডিয়া থেকে শুরু হয়ে তার রাজনৈতিক ভূমিকম্পের রূপ নিল, আর এই প্রভাব ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি রেখে গেল। তাহলে আপনারা প্রস্তুত তো? শুরু করি নেপালের অগ্নিগর্ভের সেই আন্দোলন, যা হয়তো পুরো দক্ষিণ এশিয়ার ইতিহাসকেও বদলে দেবে। যখনই কোনো বিপ্লব ঘটে তখনই একটা প্রশ্ন থেকেই যায়, কে ছিল সেই প্রধান স্ফুলিঙ্গ? কারা প্রথমে সাহস করে রাস্তায় নামল? 2025 সালের নেপালের সেই জেড আন্দোলনের প্রতিবাদ একেবারেই স্পষ্ট। এই আন্দোলনের কেন্দ্রবিন্দুতে ছিল তরুণরা। স্কুল কলেজের ইউনিফর্ম পরিহিত ছেলেরা যখন রাস্তায় বেরিয়ে এলো, তখন মনে হচ্ছিল একটা নতুন প্রজন্ম যেন নতুন করে নিজ হাতে ইতিহাস লিখতে চলেছে। কিন্তু এই ভিড়ের মধ্য থেকে কিছু নাম যেটা আলাদা হয়ে উঠেছিল, যেমন সোদান গুরুং, বয়স মাত্র 22 বছর, ডিজিটাল অ্যাক্টিভিস্ট। প্রথমে হয়তো কেউ তাকে চিনত না, কিন্তু টিকটক আর রেডিটে যখন সে নেপোকিড ট্রেন্ড শুরু করলো, তখনই হঠাৎ পুরো দেশের তরুণরা একসঙ্গে চিৎকার করে উঠল, হ্যাঁ, এটাই তো আমাদের বাস্তবতা। আপনি কি জানেন নেপোকিড ট্রেন্ডস আসলে কি ছিল? এটা ছিল একটি আয়না, যেখানে দেখা যাচ্ছিল রাজনীতিবিদদের সন্তানদের বিলাসবহুল গাড়ি, দামি পার্টি, প্রাইভেট জেট। অন্যদিকে নেপালের সাধারণ মানুষের সংগ্রাম, চাকরি নেই, পড়াশুনো অসম্পূর্ণ, পকেটে টাকা নেই। সোরান গুরুং এই বিপরীতার্থকে সোশ্যাল মিডিয়ার এই আগুনে ঢেলে দিলেন। আর তারপরে কি হলো জানেন? একটা ট্রেন্ড থেকে তৈরি হলো বিপ্লবের বীজ। আরেকজনের নাম হামি নেপাল, বয়স 20 বছর, কলেজের ছাত্রী। কিন্তু এই মেয়েটি যা করেছে তা সত্যিই অবিশ্বাস্য। ডিসকার্ট অ্যাপ, যেটা সাধারণত গেমাররা ব্যবহার করেন, ওই জায়গাতেই হামি নেপাল গড়ে তুললেন ইউথ এগেনস্ট কারাপশন নামে একটি চ্যানেল। কল্পনা করুন, সেখানে মাত্র কয়েক মাসের মধ্যেই জড়ো হলো 1 লক্ষর বেশি মানুষ। এই সার্ভারটা কেবল চ্যাট করার জায়গা ছিল না, এখানে প্রতিদিন চলতো ভোটিং। আজ কোথায় সমাবেশ হবে, কোন স্লোগান আমরা ব্যবহার করব, কোন মন্ত্রীর বাড়ির সামনে মানববন্ধন হবে, সব কৌশল ঠিক হতো ওই ভার্চুয়াল প্ল্যাটফর্মেই। হামি নেপাল পরে একটি সাক্ষাৎকারে বলেছিলেন, আমরা গেমিং অ্যাপ থেকে গণতন্ত্রে রূপান্তরিত হয়েছি। ভাবুন তো, একটি গেমিং সার্ভার থেকে শুরু হয়ে গেল বাস্তব জীবনের রাজনৈতিক বিপ্লব। কিন্তু বিপ্লব মানেই তো শুধু তরুণরা নয়, বিপ্লব মানেই সংঘর্ষ। আর সেই সংঘর্ষের মুখোমুখি দাঁড়ালো সরকার। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি, যিনি জরুরি মন্ত্রিসভা ডেকে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করেছিলেন। অবশ্য অবশেষে তিনি পদত্যাগে বাধ্য হয়েছিলেন, কারণ সহিংসতার নৈতিক দায় এড়ানো তার পক্ষে সম্ভব ছিল না। তারপর রাষ্ট্রমন্ত্রী রমেশ লেখকও পদত্যাগ করলেন, আর পুলিশ প্রধান শেখর খানাল সামনে এলেন, হাতাহাতের ভয়াবহ তথ্য দিলেন। তখনই স্পষ্ট হলো, এই আন্দোলন অনলাইনের হ্যাশট্যাগ নয়, এই আন্দোলন আসলেই রক্ত দিয়ে লেখা হচ্ছে। নেপাল পুলিশের দাঙ্গা নিয়ন্ত্রণ বাহিনী, সেনাবাহিনী সবাই মোতায়েন ছিল সংবাদ ভবনের নিরাপত্তায়, অথচ তাদের সামনেই ধসে পড়ল সরকারি অফিসগুলো। এই সংঘর্ষেই প্রাণ হারিয়েছিল অন্তত ১৯ জন যুবক। সরকার তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিলেও কোনো টাকা কি কখনো কোনো হারানো সন্তানের জায়গা নিতে পারে? অন্যদিকে আইন শৃঙ্খলা বাহিনীর ক্ষতি হয়েছে, আহত হয়েছেন ২৮ জন পুলিশকর্মী, আর প্রভাবিত হলো পুরো দেশ। নেপালের পুরো ৩ কোটি মানুষের ভিতরে ৯০% মানুষই ছিল ইন্টারনেট ব্যবহারকারী। হ্যাঁ, ৯০%। কিন্তু হঠাৎ সব প্ল্যাটফর্মই বন্ধ হয়ে গেল, যেন পুরো দেশ ডিজিটালভাবে স্তব্ধ হয়ে গেল। আন্তর্জাতিক মহলও চুপচাপভাবে বসে থাকেনি। মেটা মানে ফেসবুকের মালিক কোম্পানি, তাদের প্ল্যাটফর্ম নিষিদ্ধ হওয়ার কারণে তারাও নড়ে চড়ে বসে। হিউম্যান রাইটস অতিরিক্ত বল প্রয়োগের অভিযোগ গড়ে তোলে। আর আন্তর্জাতিক সরকার সংস্থা রাইটার্স ANI এই ঘটনার প্রতিটি মুহূর্ত ছড়িয়ে দেন পুরো বিশ্ব জুড়ে। এদিকে নতুন অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কার্কি ঘোষণা দেন, তিনি যুবকদের দাবির ভিত্তিতে দুর্নীতি বিরোধী সংস্কার আনবেন। এ যেন তরুণদের জন্য এক প্রতীকী জয়। এই হলো প্রধান অংশগ্রহণকারীদের গল্প।
যেখানে সোদান গুরিং, হামিম নেপাল এবং হাজারো তরুণ প্রজন্ম, আর সরকারের ভিতরেই সেই ক্ষমতার খেলোয়াড়রা। এখন প্রশ্ন হলো, যখন তরুণ প্রজন্ম বলল আমাদের সময় এসেছে, তখন কি সরকার তাদের থামাতে পারল, নাকি উল্টে পুরো সিস্টেমটাই কেঁপে উঠল? প্রিয় দর্শক, প্রতিটি বিপ্লবের একটা টার্নিং পয়েন্ট থাকে, একটা মুহূর্ত যেখান থেকে সবকিছু বদলে যায়। নেপালের 2025 সালে জেনারেশন জেড আন্দোলনে সেই মুহূর্ত এসেছিল, যেদিন সরকার নিষিদ্ধ করল সমস্ত সামাজিক যোগাযোগ মাধ্যমকে। শুনতে সাধারণ মনে হতে পারে, তাই না? কিন্তু কল্পনা করুন তো, ফেসবুক নেই, হোয়াটসঅ্যাপ নেই, ইউটিউব নেই, সমস্ত সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো নেই। একমাত্র আপনার সমস্ত যোগাযোগ মাধ্যমের পথটি যদি কেটে দেওয়া হয়, তখন আপনার ভিতরে কি জমে উঠবে? রাগ, হতাশা নাকি বিদ্রোহ? ৮ই সেপ্টেম্বর সরকার বলল, এই প্ল্যাটফর্মগুলো সরকারের নিবন্ধ করতে ব্যর্থ হয়েছে ভুয়া অ্যাকাউন্ট, জালিয়াত ও ঘৃণাত্মক বক্তব্য দিয়ে। এগুলো বন্ধ করতে অক্ষম, তাই এগুলোকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু সাধারণ মানুষ এই সিদ্ধান্তকে দেখল অন্যভাবে। তারা বলল, এটা আমাদের মুখ বন্ধ করার চেষ্টা। আর এই ক্ষোভ কয়েকদিনের মধ্যে পরিণত হলো আগুনে। ৮ই সেপ্টেম্বর রাস্তায় নামলো হাজার হাজার তরুণ। শুরুতে কিন্তু ছিল শান্তিপূর্ণ বিক্ষোভ, কণ্ঠে ছিল স্লোগান, দুর্নীতি বন্ধ করো, সামাজিক যোগাযোগ মাধ্যম নয়। কিন্তু বিকালের দিকে পুরো চিত্রটাই পাল্টে গেল। কাঠমান্ডু সংসদ কমপ্লেক্সের সামনে তরুণরা ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা করল। এক পর্যায়ে উত্তেজিত ভিড় একটি অ্যাম্বুলেন্সকে ধরিয়ে দিল, রাস্তায় ছুড়ে মারল পাথর এবং বোতল, আর বিপরীতে দাঙ্গা পুলিশ, যারা নামলো কাদানি গ্যাস, রবার বুলেট, লাঠিচার্জ আর জল কামান নিয়ে। কিন্তু পরিস্থিতি শেষ পর্যন্ত এত ভয়াবহ হয়ে উঠেছিল যে শেষ পর্যন্ত সেনা মোতায়েন করতে হলো। কেবল রাজধানী কাঠমান্ডু নয়, এই আন্দোলন ছড়িয়ে পড়ল পুরো দেশ জুড়ে। ইটাহারিতে পুলিশের গুলিতে নিহত হল ২ জন। বিরাটনগর, ভরতপুর, পোখরা সবখানেই আগুনের মতো ছড়িয়ে পড়ল এই প্রতিবাদ। সন্ধ্যার পর সংসদের বাইরে হাজারো তরুণ অবস্থান নিয়ে রইল। পুরো নেপাল যেন একটা অগ্নিগর্ভ, অগ্নিয়গিরি, যে কোনো মুহূর্তের মধ্যেই বিস্ফোরিত হতে পারে। আর এই সহিংসতার কারণে প্রাণ হারালো ১৯ জন, আহত হলো শতাধিক মানুষ। ভাবুন তো, মাত্র কয়েকদিনের ভিতরে শত শত পরিবার শোকের আগুনে তারা ভেঙে পড়েছে। অন্যদিকে শুধু রাস্তায় থেমে থাকলো না এই আন্দোলন, এই আন্দোলন আঘাত হানল নেপালের বিচার ব্যবস্থার হৃদয়ে।
কাঠমান্ডুর সুপ্রিম কোর্টে আগুন লাগালো। 26,000 সক্রিয় কেস, 36,000 অ্যাকাউন্ট ফাইল, সবকিছুই পুড়ে ছাই হয়ে যায়। আদালতের কর্মীরা সেই ধ্বংসপ্রাপ্ত ভবনের বাইরে অস্থায়ী টেন্টে বসে মামলা শুনছে। ভাবুন তো, একটা দেশের বিচার ব্যবস্থা যখন খোলা আকাশের নিচে বসে, তখন মানুষ সেই সিস্টেমে কতটা আস্থা রাখতে পারে। শুরুতে যে প্রতিবাদ ছিল কেবল শুধু সোশ্যাল মিডিয়া চাই, তার ভিতরে এখন মিশে গেছে বেকারত্ব ও হতাশার গল্প। 18% যুবক বেকার, মানে প্রতি 5 জনের ভিতরে একজনার চাকরি নেই। তাই স্লোগান বদলে গেল, দুর্নীতি বন্ধ করো, সামাজিক মাধ্যম নয়। তো প্রিয় দর্শক, আজকের মতো আপনাদের কাছে পৌঁছে যাওয়ার উদ্দেশ্য ছিল এই বার্তাটি। তো বার্তাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না।